আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আরও একটি এপিসোড দেখার জন্য স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে তৈরি করে দেখাবো ফুলকপি আলু দিয়ে মজাদার ডিম রান্না। এভাবে ডিম রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। এই শীতে ফুলকপি দিয়ে এই রেসিপিটি ট্রাই করে নিতে পারেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ফুলকপি দিয়ে ডিম রান্না করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দুই টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে লবণ, হলুদ আর সামান্য একটু দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা ডিম। ডিমগুলোকে অনবরত নেড়ে একদম গোল্ডেন কালার হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। যখন ডিমের মধ্যে এরকম সুন্দর একটা কালার চলে আসবে, এ পর্যায়ে ডিমগুলোকে তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আমি এখানে মাঝারি সাইজের দুইটা আলু লম্বা করে কেটে নিয়েছি, তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আলুগুলোকে কেটে নিতে পারেন। আলুগুলো কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপি। আলু ও ফুলকপিগুলোকে তিন থেকে চার মিনিটের মতো তেলের মধ্যে ভেজে নিব। সামান্য পরিমাণে আর একটু লবণ আরও দিয়ে দিচ্ছি একটু হলুদ। লবণ হলুদ দিয়ে আবারও ফুলকপি আলুগুলোকে ভেজে নিব। হাই ফ্লেমে আলু ও ফুলকপিগুলোকে ভেজে নেওয়া হয়ে গেলে এবার এগুলোকে তুলে নিচ্ছি। একই কড়াইতে আরও এক টেবিল চামচ পরিমাণে সরিষা তেল দিয়ে দিলাম। মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজটা যখন কালারটা চেঞ্জ হবে ঠিক এ পর্যায়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে রসুন বাটা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা রসুন দিয়ে পেঁয়াজের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব। আদা রসুনটা কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি, যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়া। যেহেতু আগেই লবণ হলুদ ব্যবহার করেছি, তাই এই পর্যায়ে লবণ হলুদের পরিমাণটা একটু কমিয়ে দিতে হবে। আমি এখানে সামান্য পরিমাণে হলুদ গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়া, সামান্য পরিমাণে শুকনো মরিচের গুঁড়া দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। যখন মশলা থেকে তেলটা উপরে উঠে আসবে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু ফুলকপি। আলু ফুলকপি দিয়ে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিব। মশলাটা যত ভালোভাবে কষানো হবে আর এই তরকারিটা খেতে কিন্তু অনেক বেশি মজার হবে। চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে আলু ফুলকপিগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে আরও দুই মিনিটের মতো রান্না করে নিব। দুই মিনিট পর ঢাকনাটা তুলে আবারও আলু ফুলকপিগুলোকে কিছুক্ষণ নেড়ে কষিয়ে নিব। কষানো অবস্থায় কিন্তু আলু ফুলকপিগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এবারে এর মধ্যে পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। এই পানিটা দিয়ে কিন্তু আলু ফুলকপিগুলোকে সেদ্ধ করে নেব আর পরিমাণ মতো ঝোলও রেখে দেব। তাই পানিটা এ পর্যায়ে একটু পরিমাণে বেশি দিতে হবে। পানি দিয়ে আবারও সব কিছু ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি ভালোভাবে বলক ওঠা পর্যন্ত। যখন এরকম বলক চলে আসবে এ পর্যায়ে ঢাকনাটা তুলে ফুলকপিগুলোকে একটু নেড়ে দিতে হবে।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চার পাঁচটি কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে মাঝখান থেকে একটু ভেঙে দিচ্ছি। তবে আপনারা যদি ঝাল বেশি খেতে চান সেক্ষেত্রে কিন্তু মরিচগুলোকে মাঝখান থেকে চিড়ে দিতে পারেন। মরিচটা দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি আলু ও ফুলকপিটা খুব ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে একটু দেখিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আলু ফুলকপিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আলু ফুলকপিটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের দুইটা টমেটো লম্বা করে কেটে নিয়েছি। টমেটোটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি তিন মিনিটের মতো। যেহেতু পাকা টমেটো সেদ্ধ হতে সময় অনেক কম লাগবে। তিন মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু টমেটোটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। ফুলকপিগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সেদ্ধ ডিম। ডিমটা দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এখন যেহেতু ধনে পাতার সিজন, তাই যে কোনো সবজির মধ্যে ধনে পাতা দিলে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, খেতেও অনেক বেশি মজার হয়। ধনে পাতা কুচি দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব দুই মিনিটের মতো। দুই মিনিট পর ঢাকনাটা তুলে একটু দেখিয়ে দিচ্ছি, তরকারিটা কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার বাটিতে পরিবেশন করে নিয়েছি। আমার আজকের এই ফুলকপি আলু দিয়ে ডিমের রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা এই রেসিপিটি ট্রাই করেননি একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার চ্যানেলের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।